হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অবশেষে পঞ্চায়েত দপ্তরের স্তরে যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন তাদের অবশেষে বদলির নীতি বা ট্রান্সফার চলে আসলো সমস্ত পঞ্চায়েত স্তরের সরকারি কর্মচারীদের জন্য। তো রাজ্য সরকার এমন একটা নির্দেশিকা জারি করেছে, জেলা শাসকের কাছে পাঠিয়েছেন। তো ঠিক কোন কোন দপ্তরে এই ট্রান্সফার বা বদলি নীতি চালু হতে চলেছে তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বাংলায় এখনও অবধি 332টি কিন্তু পঞ্চায়েত সমিতি রয়েছে এবং 3343টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যেখানে আবাস, 100 দিনের মতো কাজ এবং জল, আলো, রাস্তা নানান প্রকল্পের কাজ কিন্তু ভূমিকা পালন করে এই পঞ্চায়েত দপ্তর। সেই পঞ্চায়েত দপ্তরের কর্মীদের জন্য অবশেষে দুঃখের খবর চলে আসলো বদলি নীতি। তো কোন দপ্তরের এমন নির্দেশ এসেছে, পঞ্চায়েত স্তরে কি বদলি নীতি আসছে, এই প্রশ্নে এখনও ঘুরপাক খাচ্ছে সরকারি স্তরে বা পঞ্চায়েত দপ্তরের সরকারি কর্মচারীদের স্তরে। পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে, তবে বেশ কিছু পঞ্চায়েত থেকে নানান অভিযোগ উঠে এসেছে। এই পরিস্থিতিতে পঞ্চায়েত স্তরে চালু হতে চলেছে বদলি নীতি, যেখানে পঞ্চায়েত স্তরের কর্মচারীদের পঞ্চায়েত দপ্তরে কর্মরত যে কোনো কর্মী যদি 3 বছরের বেশি সময় ধরে কাজ করে থাকেন তাহলে তাকে পঞ্চায়েতে সমিতিতে থাকতে পারবেন না, ওই একই পঞ্চায়েত সমিতিতে তাকে অন্য কোথাও ট্রান্সফার করে দিতে হবে, এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। আরেকটি এটা চালু হলে ঘুঘুর বাসা ভাঙবে বলে মনে করছে প্রশাসনিক দপ্তর, কারণ একই দপ্তরে একই জায়গায় দীর্ঘদিন ধরে কাজ করলে সেখানে কিন্তু এই সমস্যা দেখা দেয়। এবং পঞ্চায়েত দপ্তরের সূত্রের খবর, যারা 3 বছরের বেশি সময় ধরে একই গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে আছেন তাদের তাড়াতাড়ি বদলি করতে হবে। এই মর্মে পঞ্চায়েত দপ্তর থেকে রাজ্যের প্রতিটি জেলার জেলাশাসকদের কাছে এমন নির্দেশিকা পৌঁছে গিয়েছে। আর তাই একটি তালিকা তৈরি করা হচ্ছে কারা 3 বছরের বেশি সময় ধরে একই জায়গায় আছেন। এই তালিকা তৈরি হওয়ার পরেই শুরু হবে বদলি নীতি। তাই দ্রুত বদলির নির্দেশ কার্যকর করার কথা উল্লেখ করা হয়েছে এবং পঞ্চায়েত ব্যবস্থাকে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত করতেই কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করেছেন। কদিন আগেই দুর্নীতির অভিযোগ উঠেছিল মুর্শিদাবাদ পঞ্চায়েত সমিতির এক অফিসারের গ্রেপ্তার করে পুলিশ। তাই দুর্নীতিযুক্ত যাতে কেউ না থাকতে পারেন তার জন্যই এই বদলি নীতি। এবং পঞ্চায়েত ব্যবস্থাকে কিন্তু স্বচ্ছ করার একমাত্র কারণ মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া। সেই পরিষেবা যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে পেতে পারেন তার চেষ্টা করা হচ্ছে। আসলে চলতি বছরের শেষের দিকে আবাসের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এই কাজটি পঞ্চায়েত স্তর থেকেই হয়ে থাকে, তাই সেখানে স্বচ্ছতা আনতে চাওয়া হচ্ছে এমন নীতি। এখানে কোনো মৌরি সিপাট্টা চান না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন ধরে জানিয়ে এসেছেন, একই জায়গায় থাকার ফলে পঞ্চায়েত কর্মী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যদের একাংশের মধ্যে একটা অশুভ আঁতাত গড়ে উঠেছে। তার জেরে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন কিন্তু সাধারণ মানুষ। তাই বদলিনীতির উপর ভরসা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহার মতে বাংলায় এখনও অবধি 332খানা পঞ্চায়েত সমিতি রয়েছে, 3343টি গ্রাম পঞ্চায়েত আছে। আবাস এবং 100 দিনের কাজ, জল, আলো, রাস্তা, নানান প্রকল্প রূপায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু এই পঞ্চায়েত দপ্তর। আর সেই পঞ্চায়েত দপ্তরেই যদি না বদলি নীতি চালু হয়, তাহলে কিন্তু সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হতে পারেন। কারণ দীর্ঘদিন ধরে একটা পঞ্চায়েতে যখন কেউ কাজ করবেন, তারা কিন্তু কাজটা ভালোভাবে হয়তো করতে পারছেন না বা চাইবেন না। তাই সাধারণ মানুষের কথা ভেবে কিন্তু এই পঞ্চায়েত স্তরে বদলি নীতি চালু হতে চলেছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.